নারী কষ্ট পেলে নষ্ট হয়, অবহেলা করলে অন্যের হয়ে যায়, আর যত্ন করলে সারা জীবন থেকে যায়।
মায়া লাগলে আবার আইসো, সবকিছু ভুলা যায় আগের মতোই ভালোবাসবো।
আমার চেহারা কালো হতে পারে, কিন্তু মনটা না। দেখতে অসুন্দর হতে পারি, কিন্তু বেঈমান না।
আমি একটা জিনিস খুব ভয় পাই, আর সেটা হলো তোমার রাগ। কারণ তুমি রেগে গেলে ভুলে যাও আমি কে, কি হই তোমার। বুঝছো প্রিয়, রাগটাকে একটু কমাও।
জীবনে তারাই কাঁদে যারা দশজনকে না একজনকেই ভালোবাসে।
যদি অন্য কারোর আশাই করতাম তাহলে কি আর তোমার জন্য এতটা পাগলামি করতাম?
মানুষ ঠিকই বলে, এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়।
যার কাছে ভালোবাসার দাম নাই, তার জন্য মায়া বাড়ায়ও লাভ নাই।
কথা বলার ইচ্ছা নেই যার, তাকে কি জোর করা যায় বারবার?
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু বারে বার তাই বলি।
তুমি একটু ভালোবাসো আমারে, কসম করে বলতাছি ছাইরা যাবো না তোমারে।
তোর মন পাড়া থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখব।
কখনো আমার মতো হতে যেও না। আমি বুকে হাজার যন্ত্রণা নিয়েও হাসি, যা তুমি বরাবর সইতে পারবে না।
কপাল যেহেতু খারাপ, তাহলে মন খারাপ করে লাভ কি? কষ্টটাই যখন নিঃসঙ্গী, তাহলে আফসোস করাটাও বোকামি।
আর একবার ফিরে আসা যায় না আমার কাছে। আমিও বলতে চাই, আমাকেও ভালোবাসার মানুষ আছে।
কার সাথে অভিমান করব? আমাকে তো কেউ খুঁজেই না। আর আমার রাগ ভাঙানো তো দূরের কথা, আমি যে কারোর সাথে রাগ করছি এটাই তো কেউ বুঝে না।
কাউরে মাঝপথে ছাইরা যায়ও না, আর তোমার মিথ্যা আবেগ দিয়া কারো হাসি কাইরা নিও না।
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
দূরের মানুষ হইয়া
ভালোবাসলে অন্য কাউকে আর অভিনয়টা করলা আমার সাথে। কি দোষ ছিল আমার যে আমার নিষ্পাপ মনটাকে এইভাবে ভেঙে দিলে?
এ কেমন ভালোবাসা, দূরের মানুষ হইয়া
ভালোবাসলে অন্য কাউকে আর অভিনয়টা করলা আমার সাথে। কি দোষ ছিল আমার যে আমার নিষ্পাপ মনটাকে এইভাবে ভেঙে দিলে?
এ কেমন ভালোবাসা।